হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসক কার্যালয় কুষ্টিয়ার সংস্থাপন শাখার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শুধু এটাতে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদসংখ্যা তিনটি, স্কেল ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, word processing, spreadsheet presentation, basic computer tabulation দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার ডাটা এন্ট্রি টাইপিং বাংলায় বিশ, ইংলিশে বিশ থাকতে হবে। যে সকল প্রার্থীরা জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক, কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হবেন, তারাই আবেদন করতে পারবেন। এটা আবেদনটা কিন্তু অনলাইনের মাধ্যমে না, এটা স্বহস্তে মানে নিজে লিখে আবেদন করতে হবে। আবেদন ফর্মটি তাদের নিজস্ব website W W dot Kushtia gov B D থেকে আপনারা ডাউনলোড করে নিজ হাতে লিখে প্রেরণ করবেন, ডাকযোগে প্রেরণ করবেন। যাদের বয়স পঁচিশ তিন দু হাজার পঁচিশ, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে, তারাই এটাতে আবেদন করতে পারবেন। আবেদন আবেদন করার জন্য আপনাকে আবেদনের আবেদনের পত্রের সাথে অবশ্যই তিন কপি পাসপোর্ট রঙিন ছবি সত্যায়িত করে দিতে হবে এবং যে সকল কাগজপত্র প্রেরণ করতে হবে তার মধ্যে হচ্ছে কাউন্সিলর বা চেয়ারম্যান, পৌরসভা মেয়র কৃত নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, যদি পরিচয়পত্র না হয় তাহলে জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, কম্পিউটার সার্টিফিকেট এবং আপনারা যদি কোনো কোটাধারী হন কোটার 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 ফর্মটি আপনারা ফিল আপ করে তা যে প্রমাণ সহ আছে সেটা ফটোকপি করে সত্যায়িত কপি প্রেরণ করবেন এবং প্রেরণের সময় ট্রেজারি চালানের মাধ্যমে ট্রেজারি চালানের মাধ্যমে একশো টাকা আবেদন ফি জমা করতে হবে। এটা আপনারা যে কোনো ব্যাংকে গিয়ে ট্রেজারি চালান জমা দিতে পারবেন এবং প্রার্থীকে অবশ্যই কামে কামের সাথে চার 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 ইঞ্চি ফেরতযোগ্য একটি কাম প্রেরণ করতে হবে এবং কামের সাথে দশ টাকার ডাক টিকিট লাগানো থাকতে হবে। চাকরি প্রার্থীকে যথার্থ যে সকল চাকরি প্রার্থীরা আছেন তারা যথাযথ কৃতপক্ষের মাধ্যমে কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।